আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে প্রিন্টিং ম্যাটেরিয়াল শপের জন্য। এটি এমন একটি POS সফটওয়্যার যেটা একটি দোকানের হচ্ছে যেখানে প্রিন্টিং ব্যবসা পরিচালনার উপকরণ বিক্রয় করা হয়, এমন শপে সাধারণত এই এই POS সফটওয়্যারটি ব্যবহার করা হয়। প্রিন্টিং ম্যাটেরিয়ালস যে শপটা আছে সেটা সাধারণত যা যা পাওয়া যায় সেটা হচ্ছে অফসেট paper পাওয়া যায়, আর্ট paper, তারপর হচ্ছে ক্রোমো paper, তারপর ম্যাট বা প্লিটি হলো গ্লিসি paper, তারপর কার্ডবোর্ড, যে কার্ডবোর্ড যেটা আছে, আইভরি শিট ইত্যাদি পাওয়া যায়। এবং প্রিন্টিং যেই প্রিন্টিং ইক্স ও কেমিক্যাল যেই কালারগুলো থাকে সেটা হচ্ছে কালার ইক্স, তারপরে স্পেশাল এক্স বা গোল্ড ইনভি, তারপর অফসেট ফ্লো বা স্ক্রিন প্রিন্টিং রিক্স, তারপর হচ্ছে কেমিক্যাল, এখানে কেমিক্যালের ভিতরে মিক্সার আছে, প্লেট ডেভেলপার আছে এবং এখানে অফসেট প্রিন্টিং এর প্লেটের আছে, তারপর রাবার রাবারের যে ব্ল্যাক আছে এইগুলা, তারপর প্লে হলো প্রিন্টিং এর যে এক্সেসরিজ আছে, কাটিং ব্লেড, তারপর হচ্ছে বাইন্ডিং গ্লু, স্টপন পিন, তারপরে স্টেপলার যে পিনগুলা, তারপর টেপ, কাম, ডিজিটাল প্রিন্টিং ম্যাটেরিয়ালস হিসেবে ব্যানার, হলো ভিনাইল ফ্লাক্স, তারপর হচ্ছে স্টিকার paper, তারপর অ্যালামনাই ফিক্স ইত্যাদি পাওয়া যায়। এবং এতে এখানে আপনার সাধারণত প্রিন্টিং প্রেসে বিজ্ঞাপন সংস্থা বা বুথ বা স্কুল কলেজ বা অফিস বা ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠানের নিয়মিত জিনিসপত্র সংগ্রহ করা হয়। আমাদের এই POS সফটওয়্যার থেকে আপনি যেটা আসলে শুনলেন, এবার ড্যাশবোর্ডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে total sale, need, invoice due, total sale return, তারপরে total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স ইত্যাদি, এবং গ্রাফিক্যাল কিছু চার্ট দেখতে পাচ্ছেন, লাস্ট থার্টি ডেজ, তারপরে sales current financial year area year ইয়ারের যে বিষয়গুলো মান্থ হিসাবে থাকবে, তারপর সেলস পেমেন্ট ডিউ, তারপর সেলস পারচেস পেমেন্ট ডিউ, তারপর হচ্ছে প্রোডাক্ট অ্যালার্ট, স্টক অ্যালার্ট, তারপর সেলস অর্ডার, তারপর হচ্ছে পেন্ডিং শিপমেন্ট ইত্যাদি, এগুলো সব আছে শর্টকাটে। আবার এই যে প্রোডাক্ট যে অ্যালার্টটা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি দুইটা প্রোডাক্ট অ্যালার্ট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যেটা আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স এর একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে ইউজার ম্যানেজ করা যাবে, তারপর রোল থেকে রোলগুলো ম্যানেজ করা যাবে এবং সেলস কমিশন থেকে সেলস কমিশনগুলো ম্যানেজ করা যাবে। এখান থেকে কমিশনগুলো ম্যানেজ করে এবং এখান থেকে কমিশন অ্যাডও করা যাবে, কত পার্সেন্ট কি কমিশন পাচ্ছে, যারা কমিশন বেস কাজ করবে তাদের কমিশনের পার্সেন্টেজটা এখানে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে ধরেন অনেকগুলো আপনার কাস্টমার আছে, এক হাজার কাস্টমার আছে, আপনি চাচ্ছেন আপনার একশো কাস্টমারকে একটা অফার, তাহলে প্রত্যেককে আলাদা আলাদা মেসেজ দিলে গেলে একটা টাইম ইনভেস্ট হচ্ছে, প্লাস হচ্ছে আপনার এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, একশো জনের ভিতরে কয়জনের গেল বা কয়জনের বাকি থাকে। আর এখানে যদি আপনি এই একশো জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে একটা অফার জেনারেট করলে ওই এক জায়গায় দিলে পারে একশো জন পেয়ে যাবেন। ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টে এখানে একটা ফাইল পাবেন, ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এই যে যেই ফিল্ডগুলো দেখছেন, রিকোয়ারমেন্ট রিকোয়ারগুলো ফিল্ড করে ফিল্ডগুলো ফিল আপ করবেন, এখান থেকে যে ইনস্ট্রাকশন আছে ফলো করে তারপরে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে কন্ট্যাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্টে প্রোডাক্ট অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। লিস্ট প্রোডাক্টে অনেকগুলো প্রাইস আছে, প্রাইসগুলো অনেক সময় চেঞ্জ হবে, এই প্রাইসগুলো চেঞ্জ হলে পারে তখন এটা ডাউনলোড এক্সেল থেকে ডাউনলোড করবেন, করার পরে প্রাইস যে যতগুলো চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করে ওই ফাইলটা আবার এখানে আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন, তাহলে অটোমেটিক্যালি এগুলো আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল, এখান থেকে বারকোডটা প্রিন্ট হবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ইম্পোর্ট হবে প্রোডাক্টগুলো, এখান থেকে ডাউনলোড করবেন টেমপ্লেটটা, করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করে এখানে আবার আপলোড করলে প্রোডাক্টগুলো বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে এখান থেকে ম্যানেজ করা যাবে, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এবং সাব ক্যাটাগরিজও এর ভিতর থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি পার্চেসে যাই, অ্যাড পার্চেস থেকে পার্চেস অ্যাড করবো, লিস্ট পার্চেসে গিয়ে লিস্টগুলো শো হবে। আর লিস্ট পার্চেস রিটার্ন, এখান থেকে যে পার্চেস গুলো রিটার্ন হবে, পার্চেস রিটার্ন থেকে রিটার্ন হবে, সেটা লিস্ট পার্চেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেল হবে, অল সেল থেকে লিস্ট আকারে সেলটা লিস্ট আকারে শো। এখন পজ থেকে পজ আকারে এখানে পজ এর মাধ্যমে সেল করতে পারবেন, আবার যেগুলো পজ এর মাধ্যমে সেল হবে সেটা লিস্ট পজে যে লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট, অ্যাড ড্রাফট কেন দরকার সেটা যদি বলি, ধরেন আপনার কোনো ক্লায়েন্ট এসে আপনার কাছে বললো যে ভাইয়া বা আপনার এই লিস্টটা দিলাম, এই প্রোডাক্টগুলো আপনি রেডি করেন। এই প্রোডাক্টগুলো আপনি যখন রেডি করবেন, রেডি করে ড্রাফটে রাখবেন, যখন সে নিতে আসবে তখন আপনি ফাইনালাইজেশন করে সেলটা করে দিলে পারে মানে ড্রাফট থেকে চলে যাবে। তারপর কোটেশন, কোটেশন তো আমরা অনেক সময় যে সরকারি অফিস দপ্তর আছে বা অনেক প্রজেক্ট, বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে আমাদের কোটেশন গুলো দিতে হয়, সেই কোটেশন গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড করা, লিস্ট কোটেশন সেটা লিস্ট আকারে শো করবে। এবার সেলস, এখান থেকে যেগুলো আমরা সেল রিটার্নে রিটার্ন করব সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে, শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেলটা যেটা বিষয়টা, এখান থেকে আপনি এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, করা হয়ে গেলে আপনি এখান থেকে আপলোড করে দিতে পারবেন। ইম্পোর্ট হয়ে গেলে এখান থেকে আপলোড করে দিতে পারবেন। এবার যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, লিস্ট স্টক মানে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। আপনার এখানে যে প্রোডাক্টগুলো মানে ট্রান্সফারের বিষয়গুলো আপনি এখান থেকে দেখতেছেন, এখান থেকে ট্রান্সফারটা আপনি কেন করবেন, আপনার যতগুলো ব্রাঞ্চ আছে ব্রাঞ্চ ওয়াইজ আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। এখানে শুধুমাত্র যখন ব্রাঞ্চ আপনার মাল্টিপল ব্রাঞ্চ হবে, আমার যেহেতু এখানে সুবিধা আছে মাল্টিপল ব্রাঞ্চ সাপোর্ট করে, এই সাপোর্ট করলে পারে সেই ব্রাঞ্চগুলো থেকে আপনি স্টকটা ট্রান্সফার করতে পারবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। তারপর stock adjustment, add add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স গুলো অ্যাড করা যাবে, আর হচ্ছে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সের যে বিষয়গুলো আছে সেই ক্যাটাগরি ওয়াইজ যে বিষয়গুলো সেটা হচ্ছে এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরি গুলো ম্যানেজ হবে। এবার রিপোর্ট, আমরা যদি রিপোর্টে যাই, আমরা এখান থেকে যত ধরনের কাজ কমপ্লিট করব সেগুলো সব রিপোর্ট কিন্তু আমরা পাবো। আর রিপোর্টটা আমরা কেমনে কেমন পাবো সেটা যদি বলি, আমরা পিডিএফ পাচ্ছি, আবার হচ্ছে এক্সেলও ডাউনলোড করতে পারছি, আবার আমরা প্রিন্টও করতে পারছি। আবার এটা একটা সুযোগ আছে ডেট, আপনি কাস্টম ডেট হিসেবে যে কোনো ডেট টু ডেট আপনি ম্যানেজ করতে পারছেন। শুধু যে এক মাস, এক সপ্তাহ, এক বছর, লাস্ট ইয়ার এইগুলোই পাচ্ছেন তা না, আপনার যে কোনো ডেট টু ডেট লাগবে সেটাও আপনি পাচ্ছেন এখান থেকে ম্যানেজ। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস এবং সেলস রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supply and customer report, customer group report, stock রিপোর্টটা পাচ্ছি, stock adjustment report, trending product, তারপর হচ্ছে item report, product purchase report, sales report, purchase payment report, sale payment report, expense report, register report, sales representative, এতগুলো রিপোর্ট আমরা এখান থেকে এবং এই রিপোর্টগুলো আমরা প্রতিনিয়ত আমরা ইয়ের এই মানে পিডিএফও পাচ্ছি, এক্সেলও পাচ্ছি, আবার প্রিন্টও করে রাখি। এবার যদি আমরা অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এখানে যতগুলো ইউজার আছে, কখন লগ ইন হচ্ছে, কখন লগ আউট হচ্ছে, কখন কি কাজ সম্পূর্ণ করছে, সবগুলো এখান থেকে শো হবে, এখান থেকে দেখা যাবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগের কাজ। এখানে কাইন্ড অফ আমার এই মানে সফটওয়্যারটার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এখন আমরা যদি নোটিফিকেশন টেমপ্লেট যাই, আমরা অনেক সময় মেসেজ পাঠাই কাস্টমারকে, তারপর হচ্ছে সাপ্লায়ারকে, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে জেনারেট করা আছে, এখান থেকে আমরা দেখে বা এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গেলে বিজনেস বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব সেটিংস এখান থেকে ম্যানেজ হবে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে যেভাবে সেট হবে সেইভাবেই কিন্তু পুরো বিজনেসটা রান হবে বা চলবে। বিজনেস লোকেশন, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে, কোথায় কোথায় আপনার লোকেশন বা কোথায় কোথায় ব্রাঞ্চ ব্রাঞ্চের অ্যাড্রেস এগুলো এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস রিলেটেড যত ইস্যু আছে, লেআউট বলেন, ইনভয়েস বলেন, এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবেই আপনার ইনভয়েস গুলো জেনারেট হবে। বারকোড সেটিং, বারকোড থেকে আপনি যেভাবে বারকোডটা জেনারেট করবেন বা সেট করে দিবেন সেইভাবে বারকোড গুলো কিন্তু প্রিন্ট হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবেন। ট্যাক্স রেট, এখান থেকে ট্যাক্স রেটটা যেভাবে সেট করে দিবেন পুরো সফটওয়্যারের উপরে সেই ট্যাক্স রেটটা কাউন্টেবল হবে এবং সেইভাবেই ট্যাক্সটা কাউন্টিং হতে হতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy I T থেকে দিবে, Xproy I T থেকে আপনি প্যাকেজ সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং এই প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য Xproy আইটির স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশন ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমরা আমাদের পস সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম। আমরা কিন্তু এখানে ডিটেলসে আলোচনা করিনি, ডিটেলসে আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেলে যদি আপনারা যান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল, এরপরে যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে এখানে দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখান থেকে আপনি বারোটা ভিডিও আছে এখানে দেখে নেবেন। প্রত্যেকটা ভিডিও এখানে সুন্দর করে এক্সপ্লেন করা আছে এবং এখানে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো আছে। আপনার যে কোনো সমস্যা হলে পারে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।